এখন প্রায় সাতটা পাঁচ মতন বাজে। তো আমি এখান থেকে উঠে নিয়ে একটু ঠাকুরকে প্রণাম করে নিয়ে আজকে দিনটা শুরু করব। তো যেভাবে প্রত্যেকটা দিনই আমি শুরু করি এখানে। তো তো সবাইকে জানাই শুভ সকাল এবং গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো রয়েছো আর আমিও খুব ভালো রয়েছি। Welcome back to our channel Puja Manoj ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন মোটামুটি সাতটা পাঁচ বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। ছেলে এখন ঘুমাচ্ছে, তাই ভাবলাম কাজগুলো আগে সেরে নিই, তারপরেই তো দেখা হচ্ছে। এই দেখো ও এখন বিভোরভাবে ঘুমাচ্ছে। তো আমি এই ফাঁকে ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আজকে উঠতে উঠতে, বুঝতে পারিনি, চোখটা লেগে গেছিলো, তাই ঘুমিয়ে ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিলাম। অনেকদিন কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। তো আজকে সারাদিন টুকটাক করে কীভাবে কাটাচ্ছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার করে নেব ব্রাশ। দেখতেই পাচ্ছ এত রোদ হয়ে উঠেছে, কারণ মানে সাতটার সময় একদম পুরো বারোটার মতন রোদ, এতটাই পরিমাণে রোদ উঠছে এখনকে। তো আমি স্নানটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো স্নানটা সেরে নিয়েছি, এবারে আমি চুলটা আছে যে সিঁদুর টিঁদুর পরে নেব, তারপরে ছেলেকে ডাকতে যাব। চুলটা প্রচুর পরিমাণে ভেজা আছে, কিন্তু সিঁদুর পরবো তো, তার জন্য আমি চুলটাকে ভালো করে আগে গুটিয়ে নিই, তারপরে সিঁদুরটা পরে নিই। চুল খোলা রেখে নাকি সিঁদুর পরতে না, আমি জানতাম না আগে, আমি চুলটা খোলা রেখে সিঁদুর পরতাম। তো দু একজন আমাকে কমেন্ট করেছিল, তার জন্য আমি জানতে পারলাম যে চুল খোলা রেখে সিঁদুর পরতে নেই, এটা আমার সত্যিই জানা ছিল না। তো তোমরা কোথা থেকে কে কে কোথা থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তো হয়ে গেছে, এবার ছেলেকে ওঠাতে এলাম, ও তো একদমই উঠছে না, ঘুমিয়েই আছে আজকে। কেন এত ঘুমাচ্ছে জানি না। ও মোটামুটি উঠে পড়ে, অনেকটা ভোরেই উঠে পড়ে, প্রায় ছটা সাড়ে ছটার সময় উঠে পড়ে, কিন্তু আজকে অনেকটাই ঘুমাচ্ছে, ক্লান্ত হয়েছিল। এত ছোটাছুটি করে সারাদিন, ক্লান্ত হবে না আর কি হবে বলো। তো আমি এই জন্য আবার ওকে তুলবো, দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। প্রত্যেক দিনের মুডটা তো ঠিক থাকে না, যেদিন যেমন, কোন দিন একদম ভালোভাবে উঠে উঠে পড়ে, কোন দিন কান্নাকাটি করে, আমি বুঝেও উঠতে পারি না। হ্যাঁ দেখো আজকে একটুখানি কেমন যেন আছে। তোকে আমি বলছিলাম এই যে ওইদিকে ক্যামেরা রয়েছে।
সবাই দেখতে পাচ্ছে ক্যামেরাতে। আচ্ছা বলে আসো, আদর ও বাবা, ও বাবা, আমার কথা ধরে ধর। Good morning.
ওর মুডটা ভালো ছিল না বলে একটুখানি ছাদে নিয়ে গেছিলাম। দেখো ছাদে এত রোদ, বেশিক্ষণ থাকতেই পারিনি, লাস্টে নিচে নেমে আসতে হলো, এতটাই পরিমাণে রোদ ছিল।
কি খাচ্ছ সকালবেলা? কি খাচ্ছ? আর মু খাচ্ছ?
তো এইখানে দেখো ওর কথাটা কি, ও মুড়ি খাবে এখন।
আর কি খাচ্ছ? চাউ, চাউ দেখি মু আর চাউটা কি? ও বাবা, চানাচুর আর মুড়ি সকালবেলা এই কেউ খায় কি? একটু দুধ খেতে হয়, একটু হরলিক্স খেতে হয়। ভাল লাগে নাকি ওগুলো খেতে? হলো কি ওষুধ নয়, হরলিক্স। ওষুধ কি? তা তুমি একটু খাও। হুম, ভালো। সকালবেলা নাকি চানাচুর মুড়ি খাবে। একটু বিস্কুট খেলে হতো নাকি? না, হতো না। সত্যি হতো না? একটু হতো না?
আমি এখানে মোটামুটি রান্না বান্না সেরে টেরে এসে তারপরে বসেছি খেতে। কালকে একটু ছোলা বাদাম ভিজিয়েছিলাম, তো সেইগুলোই একটুখানি খেয়ে নেবো। এখন দশটা পনেরো মতন বাজে। তো দাদাকে বললাম নাও, বললো না আমি এখন বেরোবো, এখন আমি খাবো না। তো আমি বললাম ঠিক আছে, তো চলো। আর বাকি রয়েছে একটুখানি বড়াটা করতে। আমি কালকে রাত্রেবেলা কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই বড়া করবো।
ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা এখন বার করবো।
হ্যাঁ দেখো ডালটা কেমন ফুলে গেছে। মুসুর ডাল আর কলা তোমার ছোলার ডাল মিলে ইয়ে করেছিলাম। তো এখানে বড়াগুলো আমি একটু একটা একটা করে ভেজে নিচ্ছি। একটু পেস্ট করতে গিয়ে একটু পাতলা হয়ে গেছে, তাই চামচে দিন করে করে তুলছিলাম, যাতে হাতে তো বেশি ইয়ে হয়ে যাবে, তার জন্য চামচে করেই তুলছিলাম। আর বড়াটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, মানে ব্যাপক লাগছিল খেতে। অনেকদিনকে অনেক দিন গরম গরম কিছু খাওয়া হয়নি, তার জন্য খুব ভালো লাগছিল মনে হচ্ছিল। তো ঠিক আছে চলো একটু পরে দেখা হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব সেরে এসে তারপরে এইখানে একটুখানি আজকে মায়াপুর ইস্কন মন্দিরে একটুখানি অনুষ্ঠান ছিল, তো সেইখানেই সেই ঘুরতে চলে এসেছিলাম। তো এখানে নরসিংহ ঠাকুরের দেবের মূর্তির পুজো হচ্ছিল, সেটাই দেখতে চলে এসেছিলাম। চলো।
हरे पादं सभूमिं भृत्वा दस्सन्दसङ्गुलः। ॐ क्लीं कृष्णाय गोविन्दाय श्री लक्ष्मीनृसिंहदेवः इदम् आसनं ऊतं ऋतो सस्यादतो अन्नादिरोहितम्। ॐ क्लीं।
আজকের vlog ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট আরেকটা vlog তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.